প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমি আপনাদেরকে বিভিন্ন ফলজ এবং বনজ গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে যে গাছটির সাথে পরিচয় করিয়ে দিব, এই গাছটি হচ্ছে বেতফল গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেতফল গাছ। আমরা এই গাছটির সাথে তেমনভাবে পরিচিত না, কিন্তু প্রত্যেকেই এই গাছটির একটা জিনিস সবাই চেনেন, সেটা হচ্ছে যে জালিবেত। আপনারা তো জালিবেতের সাথে পরিচিত, যারা স্কুলে পড়াশোনা করছেন, আমাদের শিক্ষকরা এইসব জালিবেত ব্যবহার করতো। সেই জালিবেতের গাছটাই এই বেতফল গাছ। পাশাপাশি এই গাছের যে ফলটা হয়, এটা হচ্ছে বেতফল বা বেতুইন নামে সবাই চেনে। এবং ইদানিং এই বেতফল গাছের ডাল দিয়ে, অর্থাৎ এই যে আপনারা যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলো দিয়ে বিভিন্ন ফার্নিচার হচ্ছে। এগুলো অনেক মোটা হয়, অনেক মোটা আছে এবং এগুলো খুব লম্বা আকৃতির হয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই যে এখানে এই গাছগুলোর মাঝে এরকম একটা লত থাকে, আমি লতটা দেখছেন কিনা যেমন ওটা পুরোটা কাটা ভর্তি। এই যে এই একদম মানে এটা লাগলে কিন্তু খুব ব্যথা পাওয়া যায়। অলরেডি আমার গায়ে লেগে গেছে। এই এই যে এই যে এই গাছগুলো দিয়ে এইটা একটা ঝোপালো আকারের হয় আর কি, এবং এগুলো কিন্তু অনেক লম্বা হয়। বেয়ে বেয়ে বা কোনো গাছ পেলে এই গাছগুলো বেয়ে বেয়ে এগুলা অনেক উপরের দিকে চলে যায়। তো এইগুলো দিয়ে এই যে আর একটু দেখাই আমি একটু কাছে, এই যে এই যে হচ্ছে এই হচ্ছে বেত গাছ। আমরা স্কুলের টিচাররা এই যে জালি বেত বলে, যে এই সে জালি বেত গাছও বলা যেতে পারে এটাকে। আর এই যে দেখেন আমার জামার সাথে এটা অলরেডি লেগে গেছে, এই যে জামার সাথে কাটা লেগে গেছে। আপনারা দেখলে খেয়াল করবে যে এই যে বড় গাছটার মধ্যে কিন্তু অলরেডি এই বেত গাছ বেয়ে বেয়ে উঠছে। আমার এটা আমার গ্রামের বাড়িতে, আমার গ্রামের বাড়ি সাতবাড়িয়া, আমাদের বাড়িতেই উঠোনের সামনে পুকুর পাড়ে এই বেত গাছটা এমন অনেক অনেক ঝোপালো হয়ে আছে, অনেক ঝোপালো, পুরো বাড়ি ছেয়ে আছে এই বেতফল গাছে। প্রিয় দর্শক, প্রকৃতির গল্পে বেতফল বা বেতুন গাছ নিয়ে আমার গল্প আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো গাছ বা অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।